ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমণি একজন মিষ্টিপ্রেমী। সম্প্রতি সামাজিক মাধ্যমে তার ফ্রিজ ভর্তি মিষ্টি পাওয়ার খবর খানিকটা বিস্মিত করে দেয় তার ভক্ত অনুরাগীদের। কারণ অভিনয় শিল্পীরা বরাবরের মতোই তাদের ফিটনেস নিয়ে সতর্ক থাকেন। সেক্ষেত্রে তেমন কিছুর বাছবিচার করে না এই অভিনেত্রী। নিয়মিত মিষ্টি খান, এমনকি অন্যদেরও বানিয়ে খাওয়ান। এর আগে পরীমণি সামাজিক মাধ্যমে ফ্রিজ ভর্তি মিষ্টির ভিডিও যখন শেয়ার করেছিলেন, তখন তা দেখে রীতিমতো চমকে ওঠেন ভক্তরা। কারণ পুরো ফ্রিজ ভর্তি ছিল বাহারি রকমের যত মিষ্টি। তখন ভক্ত অনুরাগীদের অনেকেই সেই মিষ্টি খাওয়ার আবদার জানিয়েছিলেন। এবার এক ফেসবুক পোস্টে রসগোল্লার ছবি শেয়ার করেছেন অভিনেত্রী। জানান, এই রসগোল্লা তার নিজের হাতে বানানো। তবে কি ভক্তদের সেই আবদার মেটানোর জন্য মিষ্টি বানিয়েছেন পরীমণি? ভক্তদের জন্য না, তার প্রাণপ্রিয় স্টাফ অর্থাৎ গৃহকর্মীদের জন্য রসগোল্লা বানিয়েছেন তিনি। কারণ পরীর বাসায় প্রায় সকল গৃহকর্মীরা ঈদের ছুটিতে বাড়িতে গিয়েছিলেন। এদিকে ছেলে মেয়েকে সামলাতে একা হিমশিম খাচ্ছিলেন নায়িকা। মেয়ের দুধের বোতল পরিষ্কার করতে করতে বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে লেখেন, এখন আমি সবার ছুটির ঘণ্টা বাজিয়ে এক প্রকার একা একাই দুই সামলাচ্ছি।